থাকলে একটা দেন তো।
নাই নাই।
এ ভোদাই শালা ভোদাই, আমি তো বুকের পরে আসি মাসে তিন বির।
কি আঘাত চাপ দিল রে, মনে হচ্ছে বাড়ি পর্যন্ত যাওয়া সম্ভব লে। আশেপাশেই কাম সারা লাগবি, ওই আদারেই কাম সারি গে। আহ আহ কে রে, বেরির গন্ধ আসতেছে। আমার তো বেরি না খাইলে আবার পড়ে না। আমার মনে হচ্ছে ভুল ভুল গন্ধ পাচ্ছি। ভাই, আপনি এটি কি করতেছেন?
যা করতো তাই কর, কেউ কাকু দেখিনি।
আমার তো আবার বেরি না খেলে পড়ে না। ভাই, আপনার কাছে বেরি আছে? থাকলে একটা দেন তো।
নাই নাই।
এ ভোতাই দে, এই টুক্কা বেরি। যা ভোদাই, আমার হাগা লাগবিল, আমার হাগা হয়ে গেছে।
এই বলে শীতকাল নাকি কও, শালার শীতকাল আসলেই তো আমার নামা খাওয়া চাঙ্গে উঠে। সেই ডুব তো দিই তিন মির করি মাসে। আমার তো আবার খাইলে হাত ধর কথা মনেই থাকে না। তা আজকে তো আবার একত্রিশ তারিখ, রুটিন অনুযায়ী আজকে আমার আবার ডুব দেওয়ার দিন। দিন দিন যেই ঠান্ডা পড়তিছে, রুটিন কি চেঞ্জই করবো নাকি? তিন দিন থাকি ছয় দিন করবো নি, ছয় মাসে। যাই কষ্ট করি আজকে ডুবখান দিয়ে আসি, কাল থেকে রুটিন চেঞ্জ করে দিব নি।
ভালো মানুষ হাইটি আসতেছি, কিসের গন্ধ লাগলো নাকে? হুম, কি বিচ্ছিরি গন্ধ, মনে হচ্ছে নাক এখনই বমি করে দিবি। ই তো পরিষ্কার, না না না, অপরিষ্কার গুয়ের গন্ধ। যা ভোদাই, আমার হাগা লাগবিল, আমার হাগা হয়ে গেছে।
হা হা হা, আমি পারি না আর পারি।
এ রে, তখন তো রাগের মাথা না সুস্থে উঠি চলে আইছি, এখন কি যে করি।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে।
এখন আপাতত পাতা দি মুছিলি, পুকুরে যা ডুব দেওয়ার সময় ভালো করে ধুইয়া দিব নি। এ বালবুলু, এ রে, কি করতে কি গা ফেলাইনু। এ বাবলু, এ গামছা লিয়া কোতে যাচ্ছ তুই?
পশ্চিম পাড়ার পুকুরে ডুব দিতে যাচ্ছি।
আমিও তো যাচ্ছি ওই পুকুরে ডুব দিতে, তাহলে চল একসাথে যাই।
চল তাহলে, আর মনে রাখিস আমার নাম কিন্তু বাবলু। তাহলে তুই নাম বলে।
এ ভোদাই, আমি আমি নামবো কে? তুই আগে আসতে লাগছিল, তুই আগে নাম।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে।
যে সুন্দর মিষ্টি মিষ্টি রোদ লাগতেছে, মনে হয় না ডুব দি। দে চেরু কালাম ভাই আসতেছে।
এ রে, সেই সেরু জারু আসতিছে, শালা কি আইসে আমার ইজ্জতটা পাঞ্চার করি দেয় নাকি? সকালে যেই কাহিনীটা ঘটলো।
কে রে, তোরা এটা কি করতিস?
এই সেরু, না মানে কালাম ভাই, তুমি এই পুকুরে কি মনে করি?
ডুব দিতে আসনু রে।
তুমিও ডুব দেও।
তোরে কি মনে হয় আমি ডুব দিই না?
জীবনে তো দেখনু না তুমি এই সময় পুকুর পারে। এ তুই দেখছু?
শালা ভুদাই, আমি তো পুকুর পাড়ে আসি মাসে তিন বির, আর ভুদাই আমাক সুদ করতেছে, ওক দেখছি নাকি? এখন তো আবার না করলেও কবিনি আমি বেন ডুব দিই না। হয় হয় সেরু, না মানে কালাম ভাই, তোমাক তো এই পুকুর পাড়ে কোনোদিন দেখিনি।
তাহলে তোরা বিশ্বাস করলুই লে, তোরা বিশ্বাস করলুই লে, আমি আমি তোরা ডুব দিয়াই দেখাচ্ছি রাখ।
তোমার যেই বডি, তাতে মনে হচ্ছে তোমার বডির তাপ নামক কোনো শব্দই নাই। তুমি এই পানিতে লাফ দিলে বরফ হয়ে যাবে, আর ওই বরফ দিয়ে আমরা বরফ বরফ।
তাপ আছে কিনা তোকে এখন আমি দেখাচ্ছি। কোথা ডাকো লুকি রে।
শালা কাম টুক করলো কি? কি কাম সারছে ভূত দাই, কি হুপিস্টক করলো নাকি তাড়াতাড়ি না। এ বাবলু, পানি যে ঠান্ডা, তুই নাম।
এ ভোদাই ওই মূল ধরে।
এই তো মনে হয় হুপ স্ট্রোক করছে রে। পুলিশ আসার আগে তাড়াতাড়ি পড়লাম।
Run.